সকালের ব্রেকফাস্টটা যদি এরকম হয় তাহলে কিন্তু মন্দ হয় না। নমস্কার দিদি ভাইরা, ডলিস রেসিপিতে আপনাকে স্বাগত জানাই। জামাই ষষ্ঠী স্পেশালে আজকে বানাবো luchi আর সাদা আলুর তরকারি, তার সাথে আছে বেগুন ভাজা। চলুন তাহলে রান্নাটা শুরু করি। এখানে আমি একটা টমেটো হচ্ছে কুচিয়ে নিয়েছি। প্রথমে আমরা তরকারিটা বানিয়ে নেব। দিয়েছি কড়াইতে হচ্ছে 4টে শুকনো লঙ্কা, দিয়েছি হচ্ছে তোমার 1 চামচের মতো কালো জিরে, তারপর ডুমো ডুমো করে কাটা আলু আমরা দিয়ে দেবো। এখানে আমি 250 গ্রামের মতন আলু নিয়েছি। আর এই রান্নাতে আমরা হলুদ দেবো না। এরপর দেবো টমেটো কুচি। এখানে আমি মাঝারি মাপের টমেটো নিয়েছি। এই টমেটোটা দেওয়ার জন্য হালকা টক ভাব আসবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো স্বাদ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমনই দেবেন। এরপর আমরা 2 মিনিটের জন্য ঢেকে নেব। ঢেকে হালকা করে ভাজা করে নেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর দিয়ে দেব জল। এখানে আমি 3 কাপের মতন জল নিয়েছি। এরপর আমরা 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে আলুটাকে সেদ্ধ হতে দেব। অন্যদিকে আমরা করে নেব লুচি। এর জন্য আমরা নিয়েছি ময়দা 300 গ্রামের মতন। দিয়ে দেবো হাফ চামচ চিনি, হাফ চামচ নুন আর 2 বড় টেবিল চামচ হচ্ছে সাদা তেল। দিয়ে ভালো করে ময়ান দেব। দেখবেন যখনই এরকম ডেলা পেকে আসছে, আমরা মুঠো করে ধরলে যদি এরকম ডেলা পেকে যায় তখনই বুঝবেন যে ভালো করে ময়ান দেওয়া হয়েছে। এরপর আমরা জল দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প করে আমরা জল ব্যবহার করব, একেবারে বেশি জল দেব না। দিয়ে ময়দাটাকে ভালো করে ঠেসে নেব। এরপর ছোট ছোট লেচি কেটে নেব লুচির জন্য। সকালবেলা একঘেয়েমি আমাদের রুটি কিংবা দুধ কর্নফ্লেক্স খেতে ভালো লাগে না। মাঝে মধ্যে যদি luchi আর সাদা আলুর চচ্চড়ি যদি পাওয়া যায় তাহলে কিন্তু ব্রেকফাস্টটা একেবারে জমে যায়। আমাদের ঝোলটাও দেখুন অনেকটা কমে এসেছে আর আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর একটু আমরা চাপা দিয়ে সেদ্ধ করে নেব, তাহলে আলুটা অনেকটা মাখা মাখা হয়ে যাবে। দেখুন অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। আমাদের চচ্চড়ি রেডি। এরপর আমরা লুচিটা করে নেব। কড়াইতে তেল গরম করে লুচিটা আমরা বেলে নেব। একসঙ্গে আমরা অনেকগুলো বেলে নেব, তাহলে অনেকটাই সুবিধা হয় লুচিগুলো ভেজে নিতে। এরপর আমরা লুচিগুলো ভেজে নিই। আমাদের তেলটাও গরম হয়ে গেছে।
হালকা বাদামি হয়ে গেলে আমরা তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলছে লুচিগুলো। এরপর আমরা ভেজে নেব বেগুন ভাজা। সর্ষে তেল গরম করে বেগুনগুলো আমরা ভেজে নেব। luchi sada Aloo tarkari আর বেগুন ভাজা, আর তার সাথে যদি মিষ্টি থাকে তাহলে তো কোনো কথাই হবে না। গরম গরম পরিবেশন করুন সকালের ব্রেকফাস্ট। আর হ্যাঁ, আমাদের রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী রান্নাতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।